আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৬৪ জেলার বিভিন্ন তিনটি বিষয়ের ৬৪ জেলার তিনটি বিষয়ের শূন্য পদের তালিকা। তো প্রথমে দেখাবো হচ্ছে আরবি বিষয়। আরবি বিষয় হচ্ছে এখানে ঢাকা বিভাগ সহ অন্যান্য সকল বিভাগের সকল জেলার শূন্য পদের তালিকা এখানে দেওয়া আছে। আরবি বিষয়ে হচ্ছে অধিকাংশেরই হচ্ছে চাকরি হবে ইনশাল্লাহ, আপনাদের যদি কাগজপত্র ঠিক থাকে এবং হচ্ছে আপনাদের বয়স যদি ৩৫-এর কম থাকে তাহলে সকলের চাকরি হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে হয়তো ২ মাস বা ৩ মাসের ব্যাকডেটেড দিতে পারে, এজন্য হচ্ছে আপনারা যারা ৩৫+ পার হয়ে গেছে এজন্য আপনারা স্মারকলিপি দিতে পারেন যে আপনাদের কিছুটা সময় দেওয়ার জন্য। এরপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আমরা অর্থনীতি, প্রভাষক অর্থনীতির বিভিন্ন জেলার অর্থাৎ সকল জেলার ৬৪ জেলার শূন্য পদের তালিকা। তো প্রভাষক অর্থনীতিতে ঢাকা বিভাগে মোট শূন্য পদ রয়েছে ২৪টি, চট্টগ্রাম বিভাগে হচ্ছে ২২টি, খুলনা বিভাগে ১৫টি, রংপুর বিভাগে ১১টি, রাজশাহী বিভাগে ২৫টি, বরিশাল বিভাগে ১৩টি, সিলেট বিভাগে ১০টি, ময়মনসিংহ বিভাগে ৪টি। অর্থনীতিতে প্রভাষকে ভাইবা দিয়েছেন হচ্ছে মোট ৪০৮ জন এবং মোট শূন্য পদ রয়েছে ১২০ প্লাস, অর্থাৎ ১২০-এর একটু বেশি আছে। তো এখানে যাদের হচ্ছে মার্ক বেশি থাকবে লিখিতই তাদের চাকরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ এখানে হচ্ছে প্রভাষকে সবসময় একটু প্রার্থী থেকে একটু বেশি টিকায়, মানে যে শূন্য পদ আছে তার থেকে একটু বেশি টিকায়। এরপরে দেখাবো হচ্ছে চারু ও কারুকলা ৬৪ জেলার স্কুলের শূন্যপদ। চারু ও কারুকলায় ৬৪ জেলায় শূন্য পদ রয়েছে, ব্যাপক শূন্য পদ রয়েছে, কারণ এই সকল সাবজেক্টে ntrca তাদের হচ্ছে কাঙ্ক্ষিত ক্যান্ডিডেট পায় না, কারণ হচ্ছে এই সমস্ত বিষয়ে খুব কম সংখ্যক স্টুডেন্টই পড়াশোনা করে। তো এই সাবজেক্টে প্রচুর শূন্য পদ রয়েছে, যারা ভাইবা দিবেন তাদের ধরা যায় নিশ্চিত যে জব হয়ে যাবে ইনশাল্লাহ। চারু ও কারুকলাতে হচ্ছে ভাইবা দিয়েছেন হচ্ছে ৬২৮ জন প্রার্থী এবং মোট শূন্য পদ রয়েছে হচ্ছে ৯৫০৮টি। তো যারা এটাতে ভাইবা দিবেন তাদের কাগজপত্র ঠিক থাকলে এবং বয়স যদি ঠিক থাকে, বয়স ঠিক থাকলে আপনাদের চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।